এই বুড়ি, এই তুই মরতে পারিস না? হ্যাঁ, মরতে পারিস না তুই? তুই কেন এখানে আসিস? তোর জ্বালাই না জীবন একবার অতিষ্ঠ হয়ে গেছে। তুই মরতে পারিস না, এখানে কেন বসে আসিস? তোকে বাড়িতে বের হ, বের হ এখান থেকে, যা চলে যা বলছি তোকে। বলছি জগ দে মারি, জগ দে মারি, মনে জগ দে মারি। হ্যাঁ শালার বুড়ি, তুই আমার জীবনটা অতিষ্ঠ করে দিছিস, আমাদের জীবনটা একদম শেষ করে দিছিস। তোকে তো আজকে কি যে করবো বুঝতে পারবি, বুঝতে পারবি কি করবো।
বৌমা আমি কই যাবো? আমার তো তোমরা ছাড়া কোনো জায়গা নাই। আমি এই বৃদ্ধ মানুষ, কই যাবো? আমার দয়া করে রাহো তুঙ্গ কাছে, আমার থানায় দিও না বৌমা।
এই বুড়ি, তুই কোথায় যাবি কি করবি সেটা কি আমি জানি? আমি তোকে বলে দেবো তুই কোথাও গিয়ে মরতে পারিস না? হ্যাঁ, তোকে কি আমি বসায় বসায় খাওয়াবো রে? তোকে বাড়ি থেকে বের করে দিচ্ছি, তুই কোথাও না গিয়ে তুই গেটের সামনে বসে বসে আমার মান সম্মান নষ্ট করতেছিস। আজকে তোর যে কি অবস্থা আমি করবো সেটা তুই হাড়ে হাড়ে টের পাবি।
বৌমা আমার পোলায় তো বিদেশ দেয়, আর বিদেশে তো অনেক টাকা পয়সা পাঠায়, কেন কি তুমি আমার খরচ কিছু করতে পারো না? কে তোমার কি বাপ মা নাই? তুমি কি পারবা তোমার মার লাগে এরকম করতে? বৌমা আমার একটু জায়গা দাও।
কি বললি তুই? এই বুড়ি, তোর লজ্জা শরম কিচ্ছু নাই? তুই তোর সাথে আমার বাপ মায়ের তুলনা করতেছিস? হ্যাঁ, তুই কোথায় আর আমার বাপ মা কোথায়? এই তোর ছেলে কয় টাকা পাঠায় রে? টাকার খোটা দিচ্ছিস তুই আমাকে? যে বাড়িতে খাচ্ছিস থাকতেছিস আবার তাকে খোটা দিচ্ছিস। তোর ছেলে তখন বিদেশে, ইচ্ছা তোকে জানে মেরে দিব আমি একবারে। কি বলছি কথা কানে ঢুকছে, মনে রাখিস। আইলি মাই।
মা,
মামা
মা গো, আমি আইছি মা। খারাপ, আগে গল্পটা শেষ করলে। প্রিয়া, প্রিয়া,
কি ব্যাপার, কে ডাকে? আরে নয়ন, তুমি চলে আসছো। দাও দাও ব্যাগটা দাও, এই নিয়ে চল ভিতরে, নিয়ে চল ব্যাগটা।
দুলাভাই দেন দেন দেন।
আরে
ব্যাগ নিতে আসছিস না? রাখ এগুলো, রাখ। ব্যাগ নিতে আসছিস
দুলাভাই মারতেছেন কেন আপনি?
কি হয়েছে কি?
কেন? মারতেছি? আমার মায়ের কি অবস্থা করছিস তুই?
আরে তোমার মা তো ঘরে থাকতে চায় না, বলে বাইরে খোলা বাতাসে থাকবে, তাই এখানে এসে বসে আছে। আমি কিছু করি না, আমি বলছি
চুপ! কাল লাগেনি ডাইনি কোথাকার। আমার মা ঘরে থাকতে চায় না, না? আমি খুব ভালো করেই দেখছি তুই আমার মাকে কি অবস্থাটা করছিস। আমি নিজের চোখে দাঁড়িয়ে থেকে এখানে সব কিছু দেখছি। আমি আজকে তোদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এতদিন পরে প্রবাস থেকে আসছি, আর এসে দেখলাম তুই আমারই মাকে এইভাবে অত্যাচার করিস, আমার মায়ের শরীরে পানি ঢেলে দিয়েছিস, আমার মাকে লাথি মেরে খাদে ফেলে দিবি, তোর বোনকে এনে বাসায় রাখছিস, এই দামি গাড়ি, এই বাড়ি কার টাকায় করছিস? হ্যাঁ, আমার টাকায়। আর আমার মা বলছে যে আমাকে কিছু টাকা দাও, আমার ছেলে তো টাকা পাঠায়। তুই বলছিস তোকে যে টাকা দিই তোরই নাকি হয় না, লক্ষ লক্ষ টাকা পাঠাই আমি, তুই সেই সব টাকা কি করছিস? হ্যাঁ, টাকা কি করছিস তুই? আমার মা আমাকে জন্মের পর থেকে কত কষ্ট করে মানুষ করছে, 10 মাস 10 দিন পেটে ধরছে, বিদেশে পাঠাইছে, আমি কষ্ট করে ইনকাম করে পাঠাইছি আমার মা ভালো থাকার জন্য, আর তুই সেই মাকে এইভাবে অত্যাচার করতেছিস, তোর সাহস হয় কিভাবে? হ্যাঁ, তুই এতটা কাল নাগিনী, তোকে দেখলে হাজারো প্রবাসীর কান্না, রাতের ঘুম হারাম হয়ে যাবে।
নয়ন, নয়ন তো ভুল।
আমি বিদেশ গিয়ে কি ভুল কাজ করছি? আজকে বাড়ি থাকলে আমার মায়ের এই অবস্থা দেখতে হতো না। বেরিয়ে যা, একদম বেরিয়ে যাবি। আমি তোর নামে থানায় মামলা পর্যন্ত করছি, আমি থানায় মামলা পর্যন্ত করছি।
নয়ন প্লিজ।
তুই আমার সমস্ত টাকার হিসাব দিবি, আমার মায়ের উপর অত্যাচারের প্রতিশোধ আমি নিব, তারপর তোর সাথে খবর আছে।
দুলাভাই।
এই চুপ, বেয়াদব, বের হয়ে যা এখান থেকে, বেরিয়ে যা। মাগো, তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার জন্য কিছুই করতে পারি নাই, আমি তোমার হতভাগ্য সন্তান মা।